হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো ডঙ্কিস শ্যাডো। ডঙ্কিস মানে গাধার, আর শ্যাডো মানে ছায়া, গাধার ছায়া। তো ডঙ্কি সাথে অ্যাপোস্ট্রফি এস আছে, তো এটা ডঙ্কি এর হবে। এই অ্যাপোস্ট্রফি এস থাকলে এর হিসাবে অর্থ ধরা হয়। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, এটা একটা phrase. There was a man who sometimes used to give his donkey on rent. There was a man, একটা মানুষ ছিল, হু যে, সামটাইমস কখনো কখনো, ইউজ টু গিভ মানে দিত, এটা অভ্যাসগত কাজ বা প্রায় সময় করা হয় সেটা হিসেবেই ধরা হয়। তো প্রায় সময় সে দিত, his donkey তার গাধা, অন রেন্ট মানে ভাড়াতে, অন রেন্ট মানে ভাড়াতে দিত। তো এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, মানে এটা হেল্পিং ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ইউজ থেকে আসছে ইউজড। তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে, যেহেতু অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সেরই আছে। এ হলো ইনডেফিনিট আর্টিকেল, আর এখানে টু প্রেপোজিশন আছে। এই টু গিভ মানে দিতে, দেওয়া হলো গিভ, আর টু গিভ হলো দিতে। কিন্তু আমরা যখন টু ব্যবহার করব, ইউজ টু, তো ইউজের সাথে টু ব্যবহার করা হয়। এইভাবে আমরা অভ্যাস করে মনে রাখব। অন রেন্ট, অন রেন্ট মানে ভাড়াতে। তো শুধু রেন্ট হলো ভাড়া, আর অন রেন্ট হলো ভাড়াতে। One day a man asked him, একদিন একটা মানুষ তাকে জিজ্ঞাসা করেছিল, Can I hire your donkey for a day? Can I, আমি কি পারি, হায়ার ভাড়া নিতে, your donkey তোমার গাধা, ফর এ ডে তোমার বা আপনার, ডঙ্কি মানে গাধা, ফর এ ডে, ফর মানে জন্য, এ ডে মানে একদিনের জন্য, আমি কি আপনার গাধা ভাড়া নিতে পারি? এখানে ইনভার্টেড কমার ভেতরে আছে এই সেন্টেন্সটা, এটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তো এটা কোয়েশ্চেন করা হয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স।
এর আগেরটা হলো one day a man asked him, এটা মানুষটা তাকে জিজ্ঞাসা করেছিল। এখানে মূল ভাব হলো ভার্ব নাম্বার টুতে আছে, আস্কড থেকে আসছে আস্কড, ভার্ব নাম্বার টু, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই। এই সেন্টেন্সটা এখান পর্যন্ত, এখান থেকে শুরু করে ওয়ান ডে থেকে শুরু করে এই সেন্টেন্সটা পাস্ট ইনডেফিনিট টেন্সেই হবে। এ হলো ইনডেফিনিট আর্টিকেল। এখানে এই সেন্টেন্সটা can I hire your donkey for a day, এটা প্রেজেন্ট ফর্মে আছে, এটা অক্সিলারি ভার্ব can, এটা প্রেজেন্ট ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The owner said sure, সেই মালিক বলেছিল, সেইড মানে বলেছিল, শিওর অবশ্যই বা নিশ্চয়ই। এখানে সেইড ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডেফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভিতরে আছে sure, but you will have to pay me $2। But কিন্তু, you will have to pay আপনাকে, have to pay, will have to pay দিতে হবে, মি আমাকে, $2 মানে $2 টাকা আমাকে আপনার দিতে হবে, আমাকে আপনার $2 দিতে হবে তার জন্য। তো এখানে উইল আছে, তো এই সেন্টেন্সটা কি হবে? এটা উইলটা হলো অক্সিলারি ভার্ব, ফিউচার ইনডেফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা সিম্পল ফিউচার টেন্স হবে। এখানে প্রেপোজিশন টু আছে, টু পে মানে দিতে, টাকা দিতে, মি $2। তো এখানে আমরা মনে রাখবো যে have to pay, যখনই আমরা টু ব্যবহার করব, have to pay এটা এই ফ্রেমটা মনে রাখবো, তখনই আমরা সহজে ব্যবহার করতে পারবো। মুদ্রা কথা হলো এইভাবে প্রিপোজিশনটা এভাবেই আমাদের মনে রাখতে হবে, এগুলো শিখে নিতে হবে, কোনটার সাথে টু লাগবে, কোনটার সাথে অন লাগবে, তো সেগুলো আমরা অভ্যাস করতে হবে, তখনই আমরা মনে রাখতে পারবো বা ব্যবহার করতে পারবো সেই সেন্টেন্সের প্রয়োজন অনুযায়ী। The man immediately paid him $2. The man, সেই যে মানুষটা ভাড়া নিতে চেয়েছিল গাধাটা, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, পেড দিয়েছিল, হিম তাকে, $2 মানে $2 দিয়েছিল তাকে সঙ্গে সঙ্গে। এখানে পেইড ভার্ব নাম্বার টুতে আছে, মূল ভার্বটা, আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, মানে কোনো সহায়ক ক্রিয়া নেই। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Now it was a very hot day. Now এবার, ইট ওয়াজ এটা ছিল, এ একটা, ভেরি খুব, হট গরম, ডে মানে ওইটা ছিল কি, মানে এবার ওই দিনটা ছিল কি খুব গরম। এখানেও অক্সিলারি ভার্ব ওয়াজ আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। আর এ হলো indefinite article. Both the man wanted to stand in the donkey's shadow in order to be cool. Both the man, উভয়ে তারা কি, ওয়ান্টেড চেয়েছিল, টু স্ট্যান্ড দাঁড়াতে, in the donkey's shadow, in the মানে মধ্যে, ডঙ্কির শ্যাডো মানে গাধার ছায়ার মধ্যে দাঁড়াতে ছিল তারা দুইজনেই। ইন অর্ডার মানে ইন অর্ডার টু, এটা একটা ফ্রেজ, ইন অর্ডার টু মানে কারণে বা জন্যে, বি কুল মানে ঠান্ডা থাকার জন্যে, মানে একটু ছায়া পাওয়ার জন্য, বা মানে আমরা বলি না ছায়া পেতে, একটু ঠান্ডা থাকতে। দিনটা ছিল খুবই গরম, স্বাভাবিক, এখানে কোনো গাছপালা কাছাকাছি দেখা যাচ্ছে না ছবিতে, তো গরমের মধ্যে কি করবে, গাধার ছায়াতে দাঁড়ালে একটু আরাম পাওয়া যাবে, একটু ছায়া পাওয়া যাবে, সেজন্যই কি করেছিল বথ the man. এখানে বথ মানে উভয়ই, the man মানে মানুষ। এখানে সাধারণত আমরা MAN man বলি একজন মানুষ হলে, এখানে প্লুরাল ফর্ম মানে দুইজন আছে, একজন থেকে বেশি, সেই জন্য কি হবে MEN man, কি হবে MEN man মানে প্লুরাল ফর্ম। ওয়ান্টেড চেয়েছিল, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার 2-তে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে to stand, wanted to stand মানে দাঁড়াতে, দাঁড়ানো হলো স্ট্যান্ড, আর টু স্ট্যান্ড হলো দাঁড়াতে। কিন্তু আমরা যখন টুকে মানে প্রেপোজিশন, এটা একটা প্রেপোজিশন, এটাকে যখন আমরা ব্যবহার করব তখন ওয়ান্টেড টু, এইভাবে এই প্রেপোজিশনের ব্যবহারটা আমরা মনে রাখতে হবে আমাদের, ওয়ান্টেড টু। আর যখন দরকার পড়বে তখন এই ফ্রেমটা আমরা সময় মতো ব্যবহার করব। এখানে in order to be cool মানে এই ছায়াতে দাঁড়াতে চেয়েছিল, ছায়াতে দাঁড়াতে চেয়েছিল কিসের জন্য? In order to be cool মানে অল্প মানে ছায়া পেতে বা ঠান্ডা পেতে। তো in order to, in order to মানে জন্যে বা কারণে, এটা একটা ফ্রেজ।
But there was room only for one. But কিন্তু, দেয়ার ওয়াজ সেখানে ছিল, রুম মানে জায়গা, আমরা তো জানি রুম মানে কক্ষ, তো এখানে কক্ষ হবে না, এখানে হবে জায়গা। তো সেখানে জায়গা ছিল অনলি কেবলমাত্র, ফর ওয়ান একজনের জন্যই জায়গা ছিল, মানে একটা গাধার ছায়ার কতটুকু জায়গা হবে যে সেখানে একজন থেকে বেশি তো হওয়ার কথা নয়। তো এই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। সো they started, তারা আরম্ভ করেছিল, পুশিং ইচ আদার, পুশিং মানে ঠেলা দিতে, ইচ আদার মানে একে অন্যকে ঠেলা দিতে তারা আরম্ভ করেছিল। এখানে মূল ভাবটা আছে ভাব নাম্বার 2-তে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। The man said, মানুষটা বলেছিল, গো অ্যাওয়ে, সরে যাও এখান থেকে। I have hired the donkey, আমি কি করেছি? হায়ার করেছি মানে ভাড়া করেছি, the donkey এই গাধাটা আমি ভাড়া করেছি। The man said, সেই যে মানুষটা ভাড়া নিয়েছিল সে বলেছিল, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভাব নাম্বার 2-তে আছে, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভাইটেড উইদিন ইনভাইটেড কমার ভিতরে আছে go away, I have hired the donkey. Go away মানে সরে যাও। I have hired the donkey, I have, এখানে এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বি ভার্ব বা অক্সিলারি ভার্ব, সহায়ক ক্রিয়া। মূল ভাবটা আছে ভাব নাম্বার 3-তে, হায়ার থেকে আসছে হায়ার্ড। তো এই সেন্টেন্সটা কী হবে? এখান থেকে আই থেকে শুরু করে ডঙ্কি পর্যন্ত এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। আর গো অ্যাওয়ে মানে চলে যাও, এটা এক ধরনের আদেশের মতো বলা হচ্ছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The owner said, সেই মালিক বলেছিল, you have hired the donkey but not his shadow. এটাও ইনভাইটেড কমার ভিতরে আছে। You have hired, তখন মালিক বলেছিল, গাধার মালিক, you have hired তুমি ভাড়া করেছো, the donkey এই গাধাটা তুমি ভাড়া করেছো, বাট কিন্তু, not his shadow কিন্তু তার ছায়া তুমি ভাড়া করোনি। The donkey said, donkey said মানে এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ভাব নাম্বার 2 পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। You have hired, এখানে হ্যাভ আছে, হ্যাভ হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভাবটা ভাব নাম্বার 3-তে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে।
Their argument led to a big fight. তাদের যে যুক্তিতর্ক একে অন্যকে তর্ক দিয়ে বোঝাচ্ছে, সেটা কি করেছিল? লিড নিয়ে গেছিল, টু এ বিগ ফাইট, কিসে? একটা বড় ঝগড়াতে বা মারামারিতে তারা এইগুলো নিয়ে গেছিল এই ব্যাপারটা। তো এখানে to a big fight, to a big fight মানে ঝগড়াতে বা মারামারিতে। টু হিসাবে, টুকে যখন আমরা প্রিপোজিশন হিসাবে ব্যবহার করব তখন বিগ ফাইট হলো বড় ঝগড়া বা বড় মারামারি, আর টু যখন লাগানো হবে টু এ বিগ ফাইট মানে ঝগড়াতে বা মারামারিতে, এই যুক্তিতর্ক মারামারিতে গিয়ে পৌঁছেছিল বা নিয়ে গেছিল। এখানে কিন্তু আমরা যখন টুকে ব্যবহার করব প্রেপোজিশন হিসেবে তখন লিড টু হিসেবে আমরা মনে রাখব। While fighting one of them happened to kick the donkey. While fighting যখন তারা মারামারি করছিল, ওয়ান অফ দেম তাদের মধ্যে, হ্যাপেন ঘটিয়েছিল কি, টু কিক লাথি মেরেছিল, the donkey মানে সেই গাধাটাকে তাদের মধ্যে কে একজন লাথি মেরে দিয়েছিল, একটা লাথি মেরে একটা ঘটনা ঘটিয়েছিল। তো এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। The poor donkey got alarmed. সেই অসহায় ডঙ্কিটা কী হয়েছিল? এখানে পুয়ার যদিও গরিব কিন্তু অসহায় হিসেবে ধরা হয়েছে, তাকে ভাড়া দেওয়া হয়েছে, তাই আমরা অসহায় হিসেবে ধরলাম। Donkey got alarm, got alarm মানে এটা একটা ফ্রেজেল ভাব, গট অ্যালার্ম মানে শঙ্কিত হয়েছিল, সেই গাধাটা শঙ্কিত হয়ে গেছিল। He immediately scampered away leaving the two men red faced. সে সঙ্গে সঙ্গে, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে কি করেছিল? স্ক্যাম্পার্ড মানে লাফিয়ে, এওয়ে লাফিয়ে সরে গিয়েছিল, লিভিং ছেড়ে গিয়েছিল কাদের? The two man, সেই দুটো মানুষকে যারা ঝগড়া করছিল, যে ভাড়া নিয়েছিল এবং যে ভাড়া দিয়েছিল গাধাটাকে। টু ম্যান, এবারও ম্যান, MEN man এসছে, এটা কি? এটা প্লুরাল ফর্ম। রেড ফেসড, এখানে রেড ফেস বলা হয়েছে, লাল মুখ নয়, এটা অপ্রস্তুত করে রেখে গিয়েছিল বা বিব্রত করে রেখে তাদের গাধাটা লাফিয়ে চলে গিয়েছিল। তো এই এখানে মূল ভাবটা আছে স্ক্যাম্পার্ড, তো ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Now there was no donkey and no shadow. সেখানে ছিল না কি? কোনো গাধা ছিল না আর না কোনো ছায়া ছিল। গাধা না থাকলে ছায়া থাকবে কোথা থেকে? দেয়ার ওয়াজ, ওয়াজ হলো এখানে অক্সিলারি ভাব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। বোথ the man, উভয়ে তারা, উভয়ে দুটো মানুষ কি করেছিল? রিগ্রেটেড ফাইটিং, অনুতপ্ত হয়েছিল। ফাইটিং মানে তারা যে মারামারি করেছিল বা ঝগড়া করেছিল সেজন্য তারা অনুতপ্ত হয়েছিল। এই লাস্ট সেন্টেন্স যেটা রিগ্রেটেড, রিগ্রেট থেকে আসছে, রিগ্রেটেড ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই তার আগে। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে বোথ মানে উভয়েই। তো আজকের এই গল্পটা থেকে আমরা কি পেলাম? যে মরাল হলো ফাইটিং লিডস, মানে মারামারি বা ঝগড়া বা যুদ্ধ কি লিডস নিয়ে যায় টু ব্যাড রেজাল্টস, মানে খারাপের দিকে নিয়ে যায়, ভালো হয় না, খারাপ ফলাফল দেয়। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। একটা অনুরোধ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি পারেন তো ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে নিশ্চয়ই আমার মনে হয় আপনারা নিশ্চয়ই লাভবান হবেন। Thanks for watching, bye bye.